বোলপুরে ফিরলেন কেষ্ট মণ্ডল। ২ বছর পর তিহার থেকে মুক্তি পেলেন Anubrata Mandal. এবার বোলপুরে কেষ্ট মণ্ডল। কেষ্টর নিচুপট্টির বাড়িতে এখন অনুগামীদের ভিড়। বাড়ি ফিরলেন Anubrata Mandal. সোমবার রাতে তিহার জেল থেকে মুক্তি পেয়েছিলেন তিনি। বাবাকে নিয়ে ইন্দিরা গান্ধী বিমানবন্দরে দেখা যায় মেয়ে সুকন্যা মণ্ডলকেও। বাড়ি ফিরলেন Anubrata Mandal, মেয়ে সুকন্যাকে সঙ্গে নিয়ে বোলপুরে কেষ্ট মণ্ডল। তিহার জেল থেকে মুক্তির পর সোমবার রাতেই মেয়ে সুকন্যাকে নিয়ে উড়ানে করে দিল্লি থেকে রাজ্যের উদ্দেশ্যে উড়ে যান তিনি। আজ বোলপুরে Anubrata Mandal সকালে নেতাকে দেখতে নিচুপট্টির বাড়িতে অনুগামীদের ভিড় চোখে পড়ার মতন ছিল। আমাদের সঙ্গে বোলপুর থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, আজ ২ বছর পর Anubrata Mandal ফিরছেন বোলপুরে, কি পরিস্থিতি, কেমন উচ্ছ্বাস রয়েছে সেখানে, স্থানীয়রাই বা কি জানাচ্ছেন?
দেখো সোনালী, এখনো পর্যন্ত Anubrata Mandal বোলপুরে ঢুকে গেছেন, কিন্তু তার বাড়িতে, নিচুপট্টি বাড়িতে এখনো এসে পৌঁছাননি। কিন্তু তুমি দেখতে পাচ্ছ ছবিতে আমরা দেখাচ্ছি প্রচুর পরিমাণে মানুষের ভিড়, বিশেষ করে রাজনৈতিক দলের লোক ছাড়াও সাধারণ মানুষের ভিড়। একবার অনুব্রত মণ্ডলকে চোখে দেখা এবং সেই সঙ্গে তাকে সম্বর্ধনা জানানো, প্রচুর মানুষ। এবং সেই সঙ্গে আবির খেলা থেকে শুরু করে কচিকাচারাও এসছে অনুব্রত মণ্ডলের ছবি নিয়ে, তারা প্ল্যাকের হাতে এখানে দাঁড়িয়ে রয়েছে। প্রচুর পরিমাণে মানুষের ভিড় এই নিচুপট্টির বাড়িতে, যেখানে অনুব্রত মণ্ডলের বাড়ি। আমরা বাড়ির সামনে তুমি দেখতে পাচ্ছ ক্যামেরার ছবিতে যে শুধু সাংবাদিক নয়, সাধারণ মানুষের উপস্থিতি চোখে পড়ার মতোই বলা যায়। এবং হয়তো কিছুক্ষণের মধ্যে তিনি ঢুকে যাবেন। রাস্তা দিয়ে যেভাবে আসছেন, প্রচুর মানুষ তাকে সম্বর্ধনা জানাচ্ছেন, তাকে ফিরে আসার জন্য স্বাগত জানাচ্ছেন। তারই মধ্যে অনুব্রত মণ্ডলের গাড়ি কনভয় এগোচ্ছে এবং সেইভাবে এখনো পর্যন্ত বাড়ির সামনে এখনো আসেনি। আমরা এখন দাঁড়িয়ে আছি বাড়ির সামনে, যেখানে প্রচুর পরিমাণে মানুষজনের ভিড় এবং ঠিক ঠিক করছে মানুষজন, যেখানে একবার শুধু তাকে ছুঁয়ে দেখা বা তাকে একবার তাকে পায়ে ছোঁয়া বা তাকে সম্বর্ধনা জানানো, শুধু মানুষজন, এই উৎসুক মানুষজন সেখানে ভিড় করেছেন তাকে দেখা। কারণ Anubrata Mandal, তুমি জানো, বীরভূম জেলাতে অন্য মাত্রা নিয়ে এসেছে তার বিভিন্ন কাজকর্ম, বিশেষ করে তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসেবে, তৃণমূল নেতৃত্ব হিসেবে তিনি যেভাবে Anubrata Mandal চালিয়ে এসেছেন বীরভূম জেলাকে। আগে 2 বছর তিনি ছিলেন না, তিনি তিহার জেলে আটক হয়েছিলেন। তারপর সেই মানুষজন তার অনুপস্থিতি বুঝেছে, তার জন্য মানুষজন এসে প্রচুর মানুষ ভিড় করেছে এখানে। এবং এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে তার বাড়ির সামনে যেভাবে ভিড় লক্ষ্য করা যাচ্ছে, তার মধ্যে প্রচুর তৃণমূল কর্মী সমর্থক এবং সেই সঙ্গে নেতা নেত্রী এবং সাধারণ মানুষ। কিছুক্ষণ আগে আমরা দেখতে পেলাম চন্দ্রনাথ সিনহা, যে কারামন্ত্রী, তিনিও এসেছেন, তারা রয়েছেন বাড়ির কাছাকাছি বিভিন্ন জায়গাতে। তবে সাধারণ মানুষের উপস্থিতি লক্ষণীয়, প্রচুর পরিমাণে সাধারণ মানুষ তারা অনুব্রত মণ্ডলকে দেখতে এসেছেন। শুধু এই নিচুপট্টি এলাকার বাসিন্দা নন, বোলপুর ছাড়িয়েও বিভিন্ন গ্রামের যে মানুষজন তারাও এখানে এসেছেন এবং তারা একবার অনুব্রত মণ্ডলকে চোখের দেখা দেখতে চান, কারণ 2 বছর যাবৎ Anubrata Mandal তারা দেখতে পায়নি। তুমি দেখো উলুধ্বনিতে মহিলারা যেভাবে তাকে স্বাগত জানাচ্ছেন, এক কথা বলা যায় অভিনব।
অভিনব একটা রূপ প্রকাশ পাচ্ছে। তিনি ঢুকছেন বা তার কনভয় ঢুকছে মনে হচ্ছে। আমি আমার ক্যামেরাম্যানকে দেখানোর চেষ্টা করব, একটু বলবো কনভয়ের ছবিটা দেখানোর চেষ্টা করেন। এবং তুমি উলুর ধ্বনি,
এই মুহূর্তে আমরা বোলপুরের ছবিটা তুলে ধরছি।
মানে রাস্তাতে এত ভিড় যেখানে তার কনভয়।
হ্যাঁ, তুমি যেমনটা বলছিলে সুজিত, এই মুহূর্তে অনুব্রত ঠিক কোথায় আছেন? বাড়িতে কি ঢুকছেন, কিছু জানা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, অনুব্রত মণ্ডলের বাড়ির ঠিক 100, হ্যাঁ স্বর্ণালী, বাড়ির ঠিক 100 থেকে 150 মিটার দূরত্বে তিনি রয়েছেন মনে হচ্ছে তার কনভয়। এবং যেখানে প্রচুর পরিমাণে মানুষের ভিড়, সেই ভিড় ঠেলে আসতে হয়তো সময় লেগে যাচ্ছে, কারণ বোলপুরে তিনি ঢুকেছেন বেশ কিছুক্ষণ, প্রায় 15 মিনিট হলো বোলপুরের মধ্যে তিনি ঢুকে গেছেন, কিন্তু বোলপুরে তার বাড়িতে আসতে যে সময় লাগছে তা একটা মানুষজনের মধ্যে যে বিপুল সাড়া, সকাল থেকে মানুষজন ভোর থেকে দাঁড়িয়ে রয়েছে অনুব্রত মণ্ডলকে একবার দেখা, এবং 2 বছর যাবৎ তাকে যেভাবে দেখেনি। এবং তুমি জানো যে 2022 সালে যখন আগস্ট মাসে 11 তারিখ তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছিল সিবিআই, এই বাড়ি থেকেই নিয়ে যাওয়া হয়েছিল, তখন যে মানুষজনের ভিড় ছিল তার থেকেও বিপুল পরিমাণে ভিড় আজকে তাকে আরেকবার দেখার জন্যে, এবং সেই ভিড় ঠেলে অনুব্রত মণ্ডলের কনভয় আসছে, কিন্তু এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি স্বর্ণালী। হয়তো কয়েক মিনিটের মধ্যে এসে পৌঁছাবে এবং তার বাড়িতে তিনি ঢুকবেন। তার সঙ্গে রয়েছে তার কন্যা সুকন্যা মণ্ডলও রয়েছে, তারা দুজনে আসছেন এবং সকালেই রওনা দিয়েছেন Kolkata থেকে বোলপুরের উদ্দেশ্যে, এবং বোলপুরে এসে বিভিন্ন মানুষের সঙ্গে হয়তো দেখা করবেন। এখনো পর্যন্ত তার পুরো সারাদিনের যে কর্মসূচি এখনো নির্ধারিত হয়নি, তবে তার বাড়িতে এসে এক বিশ্রাম তিনি অবশ্যই নেবেন, কারণ তিহার জেলে তিনি কাটিয়েছেন প্রায় 1.5 বছরেরও বেশি, যার ফলে তার এই আশা এবং মানুষজনের মধ্যে একবার চোখে দেখা, প্রচুর মানুষের ভিড় এখন দেখা যাচ্ছে। স্বর্ণালী।
ধন্যবাদ সুজিত, তুমি সঙ্গে থাকো আমাদের সঙ্গে, তুমি সঙ্গে থাকো আমাদের সঙ্গে, আর তুমি পরিস্থিতির উপর নজর রাখো। যেমনটা আমরা দর্শককে জানাচ্ছিলাম, বোলপুরে ফিরছেন কেষ্ট মণ্ডল 2 বছর পর। আজ তিহার থেকে ছাড়া পেয়েছেন সোমবার রাতে, তিনি তিহার জেল থেকে মুক্তি পেয়েছেন। আর বাবাকে নিয়ে ইন্দিরা গান্ধী বিমানবন্দরে ফিরছেন না মেয়ে সুকন্যা মণ্ডলকে দেখা গেছে বাবার সঙ্গে। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি নিচুপট্টির সেই ছবি, স্থানীয় মানুষদের সঙ্গে দলীয় কর্মীদেরও ভিড় দেখা যায় নিচুপট্টির বাড়িতে। আবির উড়িয়ে চলছে উচ্ছ্বাস, আর কিছুক্ষণের মধ্যেই Anubrata Mandal ঢুকবেন তার নিচুপট্টির বাড়িতে।
বোলপুরে ফিরবেন কেষ্ট মণ্ডল, আর দলীয় কর্মী এবং স্থানীয় মানুষদের উচ্ছ্বাস দেখা যাচ্ছে। উলুধ্বনি হয়েছে সেখানে, শঙ্খ নিয়ে রয়েছেন স্থানীয় মানুষরা, সবুজ আবির উঠছে চারদিকে, হাতে রয়েছে অনুব্রতর ছবি, সেই প্ল্যাকার্ড হাতে দলীয় কর্মীদের সমর্থন, তাদের নেতাদের স্বাগত জানাতে চলেছেন। আবার বোলপুরে ফিরতে চলেছেন কেষ্ট মণ্ডল এবং বাড়ি ফিরতে চলেছেন মেয়ের সঙ্গে, একই সঙ্গে রয়েছেন সুকন্যা মণ্ডল। কেষ্ট মণ্ডলের নিচুপট্টির বাড়ির ছবিটা আমরা তুলে ধরলাম, তার সঙ্গে থাকবেন মেয়ে সুকন্যা মণ্ডলও। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, যেমনটা তোমার কাছে জানতে চাইবো, নিঃসন্দেহে একটা উচ্ছ্বাসের বাতাবরণ রয়েছে, একটা খুশির পরিবেশ রয়েছে, তুমি সেখানকার কি ছবিটা আমাদের একটু তুলে ধরো, আর স্থানীয় মানুষদের কি বক্তব্য রয়েছে?
হ্যাঁ দেখো, স্থানীয় মানুষজন তারা উৎসুক একবার দেখার জন্য প্রচুর মহিলা শিশু তারা এসেছেন এবং তারা উলুধ্বনি দিচ্ছেন। কিছুক্ষণ আগে সবুজ আবির খেলা শুরু হলো এবং আবির খেলে তারা নিজেদের মধ্যে আনন্দ উচ্ছ্বাস তারা ভাগ করে নিলেন। এবং তুমি ছবিতে সেভাবে দেখতে পাচ্ছ যে প্রচুর পরিমাণে তারা ফুল হাতে নিয়েছেন এবং সেই ফুল তারা বর্ষণ করবেন। এবং Anubrata Mandal হয়তো বাড়ি পর্যন্ত তার গাড়ি এখনো আসেনি, কয়েক মিটার দূরত্বে তার গাড়ি রয়েছে এবং সেখানে মানুষজন সেখানে তাকে স্বাগত জানাতে ভিড়, সেই ভিড় ঠেলে আসতে একটু সময় লাগছে তার বাড়ির কাছে, যার ফলে একটু সময় তো লেগেই যাচ্ছে। তবে এখনো পর্যন্ত শাঁখের ধ্বনি, উলুধ্বনি,
বাড়ি ফিরতে চলেছেন Anubrata Mandal, মেয়ে সুকন্যাও থাকছেন তার সঙ্গে। এবং আর জানিয়ে রাখবো, 2 বছর পর তিহার জেল থেকে মুক্তি পেয়ে আজ বাড়ি ফিরতে চলেছেন কেষ্ট মণ্ডল। ইতিমধ্যেই আমরা যেমনটা জানি, গরু পাচার মামলায় জামিন পেয়ে গিয়েছেন Anubrata Mandal.
দেখো দুদিকের স্বর্ণালী,
হ্যাঁ সুজিত, যেমনটা তুমি জানাচ্ছিলে।
দুদিক থেকে যেভাবে ফুলমালা, হ্যাঁ দুদিক থেকে ফুলমালা যেভাবে বর্ষণ করা হচ্ছে অনুব্রত মণ্ডলের গাড়ির দিকে, এক কথা বলা যায় এক অভিনব বিষয়। এবং অনুব্রত মণ্ডলের গাড়ি আসছে এবং তিনি তার সঙ্গে যে পাইলট গাড়ি রয়েছে, পুলিশের গাড়ি, পুলিশ কনভয় করে তাকে নিয়ে আসছেন স্কট করে। এবং এই গাড়িতে Anubrata Mandal পিছনে আসছেন, প্রথমে পুলিশের গাড়ি, তারপরে অনুব্রত মণ্ডলের গাড়ি। কিন্তু এই অভিনব দৃশ্য দেখার জন্য মানুষজন ভিড় করেছেন সকাল থেকেই এবং অনুব্রত মণ্ডলের যে গাড়ি এবং সেইভাবে তার কনভয়কেই ফুলমালা বর্ষণ করছেন মানুষজন। মানে এত পরিমাণে মানুষের উচ্ছ্বাস যে Anubrata Mandal জেলায় ফিরছেন, তার বাড়িতে ফিরছেন, বোলপুরে ফিরছেন এবং এই বাড়িতে ফেরা একটা অন্য মাত্রা বহন করছে। তার যে অনুগামীরা রয়েছে, দীর্ঘদিন ধরে অপেক্ষারত অনুগামীরা রয়েছেন, বহু ঘাত প্রতিঘাত 2 বছর ধরে পেরিয়েছে এবং বিভিন্ন তদন্ত প্রক্রিয়াও চলেছে। তারই মধ্যে এই 2 বছর ধরে অনেক রাজনৈতিক পট পরিবর্তনও হয়েছে এবং রাজনৈতিক দলের নেতারা তো বটেই, তারা রয়েছেন এখানে। আমরা দেখতে পাচ্ছি অনুব্রত মণ্ডলের যে গাড়ি, সেই গাড়ি আমরা ঢুকছে এবং এই গাড়িতে প্রচুর মানুষজন এখন তাকে ঘিরে ধরে তার বাড়ির সামনে তাকে নিয়ে যাচ্ছেন। এবং তুমি বুঝতেই পারছো যে মানুষের উৎসাহ উদ্দীপনা কোন জায়গায় থাকলে এরকম হয়। এখন পরিষ্কার দেখা যাচ্ছে Anubrata Mandal এখন নামতে পারেননি, তার বাড়িতেই তিনি ঢুকবেন, কিছুক্ষণের মধ্যেই তার বাড়িতে তিনি প্রবেশ করবেন। স্বর্ণালী,
আমরা তুলে ধরছি এই মুহূর্তে যে ছবি আমরা দেখতে পাচ্ছি, বোলপুরে নিচুপট্টির বাড়িতে ফিরলেন মণ্ডল।
প্রচুর পরিমাণে মানুষের ভিড় এবং তার বাড়ির সামনে তো বটেই, গাড়ি যেতে পারছে না, যা অবস্থা স্বর্ণালী তুমি ছবিতে দেখতে পাচ্ছ। প্রচুর পরিমাণে মানুষজনের জমায়েত এবং আমরা ছবিতে দেখানোর চেষ্টা করছি অনুব্রত মণ্ডল বসে রয়েছেন। তিনিও অভিভূত এত মানুষের ভিড় এবং জমায়েত দেখে। সুকন্যা মণ্ডলকে সঙ্গে নিয়ে Anubrata Mandal বেরিয়েছেন ঠিক 5টা নাগাদ, 5টা বেরিয়েছেন Kolkata এয়ারপোর্ট থেকে। তারপর রাস্তাতে যতক্ষণ সময় লেগেছে গোটা রাস্তা, বিশেষ করে ঘুষ করার পর থেকে অনুব্রত মণ্ডলকে সম্বর্ধনা দেওয়ার জন্য প্রচুর মানুষের ভিড়, আমরা সেইভাবে খবর পাচ্ছিলাম। সেইভাবে অনুব্রত মণ্ডল আসছেন এবং বাড়িতে ঢুকবেন, তার দরজা হয়তো খোলা হচ্ছে, তার গেট পদপিষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে এমন অবস্থা অনুব্রত মণ্ডলের এই বাড়ি ফেরার তাকে একবার দেখার জন্যে। তাই এক কথায় বলা যায় মানুষজনের মধ্যে যে উৎকণ্ঠা তার অবসান হচ্ছে কিছুক্ষণের মধ্যেই। এবং Anubrata Mandal তিনি বাড়ির সামনে তার গাড়ি লাগানো হয়েছে এবং বাড়িতে তিনি ঢুকবেন। তবে লক্ষাধিক মানুষের ভিড় এই নিচুপটির বাড়িতে, তাকে শুধু একবার মাত্র দেখা এবং তাকে দেখানোর যে সম্বর্ধনা জানানো এবং ফুল এবং সেই সঙ্গে আবির খেলা সবকিছু মানুষজনের মধ্যে করেছেন। প্রচুর পরিমাণে ফুল বিতরণ ছড়ানো হচ্ছে অনুব্রত মণ্ডলের।
এখনো উনি নামতে পারেননি, কারণ তার বাড়ির সামনে যা ভিড়, দরজা খুলতে পারছেন না এমন অবস্থা। স্বর্ণালী, তুমি বুঝতেই পারছো যে মানুষজনের আবেগ এই অবস্থা হয়, বিশেষ করে স্ট্যাম্পেড হওয়ার মতো অবস্থা এখন। সাধারণ অতিরিক্ত উপস্থিতি। তাকে সম্বর্ধনা জানানোর জন্য এখনো পর্যন্ত তার বাড়ির তার শালাবাবু রয়েছেন, অর্থাৎ সুকন্যা মণ্ডলের বড় মামা রয়েছেন, তাকে সম্বর্ধনা জানানোর জন্য তার বাড়িতে। কিছুক্ষণ আগে আমরা কথা বলেছিলাম তার সঙ্গে, তিনিও আবেগে আপ্লুত হয়ে গেছেন এবং তিনি জানালেন 2 বছর যাবৎ তার ভাগ্নি এবং তার বোনের স্বামী অর্থাৎ Anubrata Mandal তিহার জেলে আটক হয়েছিল, তিনি ফিরছেন। অবশ্যই তারা খুশি, বোলপুরবাসীর সঙ্গে তারাও কে খুশি ভাগ করে নিতে চান। অনুব্রতবাবু রয়েছেন এবং বাড়ি তিনি ফিরছেন, বাড়ির ভিতরে ঢুকছেন।
আজ বোলপুরে ফিরলেন Anubrata Mandal.
স্বর্ণালী, এইমাত্র Anubrata মণ্ডল বাড়িতে ঢুকলেন, তার কন্যা সহযোগে দুজনেই ঢুকলেন।
কার্যত বাড়ির দোরগোড়ায় পৌঁছে গিয়েছেন, তবে মানুষের অমূল্য ঢল দেখা যাচ্ছে সেখানে। আর এমনই অবস্থা যে আমরা দেখতে পাচ্ছি গাড়ির দরজা পর্যন্ত ঠিক খুলে উঠতে পারছেন না সেখানে।
দলীয় কর্মীরা রয়েছেন, স্থানীয় মানুষরা রয়েছেন, সবাই মিলে সম্বর্ধনা জানাতে, তাদের নেতাকে সম্বর্ধনা জানাতে আজ অগুন্তি মানুষের ভিড় দেখা যায় নিচুপট্টির বাড়ির সামনে। ২ বছর পর তিহার জেল থেকে বাড়ি ফিরলেন Anubrata Mandal. কেষ্টগড়ে আজ উচ্ছ্বাসের পরিবেশ। আমরা দেখতে পাচ্ছি সেই ছবি, গাড়ি পৌঁছে গিয়েছে, অনুব্রত এবং সুকন্যা মণ্ডলকে সঙ্গে করে নিয়ে গাড়ি পৌঁছে গিয়েছে বাড়ির দোরগোড়ায়। তবে তা সত্ত্বেও তিনি এখনো পর্যন্ত গাড়ি থেকে বেরোতে পারছেন না, গাড়ির দরজা খোলার মতন অবস্থায় নেই। এত মানুষের ঢল নেমেছে তাদের নেতাকে সম্বর্ধনা জানানোর জন্য। একসঙ্গে যেমন আমরা দেখেছি উলুধ্বনি হয়েছে, শঙ্খধ্বনি হয়েছে, উড়েছে সবুজ আবিরও, পাশাপাশি তেমন দেখা যাচ্ছে তার নামে জয়ধ্বনিও হয়েছে। আমরা ফিরবো আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডলের কাছে। সুজিত, কি পরিস্থিতি রয়েছে এই মুহূর্তে?
হ্যাঁ দেখো স্বর্ণালী, পরিস্থিতি বলতে Anubrata Mandal এইমাত্র তার বাড়িতে ঢুকলেন, তার কন্যা বাড়িতে ঢুকলেন এবং বাড়িতে ঢোকার পরে যা অবস্থা তাতে এখন প্রচুর মানুষ ভিতরে ঢুকতে চাইছেন, প্রচুর মানুষ এখন ঢুকে তার সঙ্গে দেখা করবেন এরকম চাইছেন, কিন্তু কাউকে সেখানে ঢুকতে দেওয়া হচ্ছে না। শুধুমাত্র শুধু একবার চোখের দেখা দেখেছেন তারা, তাতে অনেকে খুশি। তার মধ্যে প্রচুর মানুষজন রয়েছেন, প্রচুর নেতা নেত্রী রয়েছেন, সাধারণ মানুষ রয়েছেন। আমরা কথা বলে জানার চেষ্টা করব কয়েকজনকে যারা সত্যি তারা আপ্লুত এবং দেখা করলেন। যদি দেখা করলেন অনুব্রত মণ্ডলের সঙ্গে?
না, দেখা করিনি, ভিড়ে দেখতে পাইনি।
দেখা হলো না, এত ভিড় ছিল দেখা পাননি, এত ভিড় ছিল দেখা হয়নি, কিন্তু মনের মধ্যে একটা সন্তুষ্টি যে Anubrata Mandal ফিরেছেন তার বাড়িতে 2 বছর পর, দীর্ঘ 2 বছর পর। এবং এই 2 বছর পর তিনি যে বাড়ি ফিরেছেন এটাই তার কাছে একটা বিশাল ব্যাপার মানুষজনের কাছে। এবং পাড়ার ছেলে রয়েছে এবং তারাও বিভিন্নভাবে তারা সম্বর্ধনা জানিয়েছে।
বলুন।
কতটা খুশি আপনারা,
আমরা চরম খুশি, কাকা ফিরে এসেছে, এর থেকে আনন্দ আর কিছু খবর নাই। Anubrata Mandal জিন্দাবাদ। হ্যাঁ, আমাদের খুব আনন্দ হচ্ছে, চরম আনন্দ হচ্ছে। আমাদের 2 বছর ধরে আমার কাকারা আমাদের সঙ্গে ছিল না, প্রচন্ড কষ্ট কেটেছে, হৃদয়ের ভেতরে এত আঘাত পেয়েছি তা বলে বোঝাতে পারবো না আপনাদেরকে।
কতটা কষ্টে কেটেছে দুটো বছর?
আমরা মনে মনে চুপ করে ছিলাম যাতে আমাদের কাকা ফিরে আসুক, তারপর আমরা দেখব খেলা হবে। খেলা শুরু হয়ে গেল।
মঙ্গলকোট থেকে এসেছি।
কতটা খুশি আপনারা?
বহু খুশি। বিজেপি যে চক্রান্ত করে দাদাকে ভরেছিল, আজকে বিজেপি দেখতে পাচ্ছে সারা ভারতবর্ষের মানুষ যে নির্দোষ দাদাকে বিজেপি শুধু নিজের ভোটের স্বার্থের জন্য এটা করেছিল দাদাকে। আজকে দাদা বীরভূমের বাঘ, শুধু পশ্চিমবাংলার বাঘ হবে।
আপনার প্রচুর আবেগ, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর আবেগ মানুষের, মানুষের প্রচুর আবেগ।
সকাল বলে ঢুকতে পারলো, বেলা 10টা হলে মানুষ আর ঢুকতে পারতো না।
প্রচুর মানুষজনের জমায়েত, বিশেষ করে সকাল সকাল তিনি ঢুকলেন, 9টা বেজে গেছে, তার বাড়িতে তিনি ঢুকেছেন, হয়তো বিশ্রাম নেবেন, কিন্তু মানুষজনের যে তাকে প্রত্যাশা একবার দেখা করবেন তা হয়তো এখনই সম্ভব হবে না, পরবর্তীতে হয়তো তিনি সময় দিলে তারা যাবেন। তবে অন্যদিকে বলা যায় যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে প্রশাসনিক বৈঠক রয়েছে, একটার সময় শুরু হবে এবং বন্যা কবলিত এলাকা তিনি যেতেও পারেন। স্বর্ণালী।
অনেক ধন্যবাদ, তুমি সঙ্গে থাকো, তুমি সঙ্গে থাকো। যেমনটা আমরা দেখালাম, আজ বাড়ি ফিরলেন Anubrata Mandal, তার সঙ্গে ছিলেন না মেয়ে সুকন্যাও। আজ প্রায় ২ বছর পর তিহার জেল থেকে মুক্তির পর সোমবার রাতেই, যেমনটা জানা যাচ্ছে, সোমবার রাতেই মেয়ে সুকন্যাকে নিয়ে উড়ানে করে দিল্লি থেকে রাজ্যের দিকে রওনা দিয়েছিলেন তিনি। আজ বোলপুরে পৌঁছে গিয়েছেন Anubrata Mandal. বোলপুরের নিচুপট্টির বাড়িতে আজ তাকে ঢুকতে দেখা যায়। সকাল থেকেই নিজেদের নেতাকে সম্বর্ধনা জানাতে নিচুপট্টির বাড়িতে ছিল অনুগামীদের ভিড়। একদিকে যেমনটা আমরা দেখেছি সবুজ আবির উড়েছে, জয়ধ্বনি দেখা গেছে। আমরা